সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাইকে? AR Design And planning কনসালটেন্টের পক্ষ থেকে স্বাগত। আমরা অনেকেই এই ক্লিয়ার কভারটা নিয়েই খুবই সমস্যার মধ্যে পড়ি। অনেকে অনেক ধরনের কথা বলে, মিস্ত্রি বলে যে এটা করলে এটা হয়, এটা করলে এটা ঠিক আছে। আসলে বলতে গেলে কি, আপনাদের একটা নির্দিষ্ট একটা ক্লিয়ার কভারিং আমাদের রুলসে বা জেনারেল রুলসে এবং বিএনবিসি কোডে লেখাই আছে। তা আমরা কেন এর চেয়ে বেশি দেবো বা কম দিব? এই দেখেন, আমরা যে প্ল্যানটি করেছি এটা একটা কলাম শিডিউল। সেই কলাম শিডিউলের মধ্যে সুন্দরভাবে উল্লেখ করা আছে যে আপনার নিচে ক্লিয়ার কভারিং কত হবে এবং উপরে কত ক্লিয়ার কভারিং হবে, সুন্দরভাবে উল্লেখ করা আছে। এই যে এখানে দেখেন, এই যে আমাদের এই, এই যে কলামটি দেখেন, এটা সি থ্রি একটা কলাম। এই কলামের মধ্যে দেখেন, আপনাদেরকে আমি দেখাই যদি, এটি দেখেন বিলো গ্রাউন্ড মানে মাটির নিচে, এটি ground first floor, ground to first floor মানে আপনার গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর মানে তিনতলা। এখানে দেখেন ক্লিয়ার কভার সুন্দরভাবে দেখানো আছে যে মাটির নিচে আমাদের ক্লিয়ার কভার তিন ইঞ্চি, মাটির উপরে এসে এটা দেড় ইঞ্চি করে হবে। তার মানে মাটির নিচে এটা পুটিং কলাম হবে পনেরো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি, মাটির উপরে এসে এটি হবে বারো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি। এবং এটাও যদি আপনারা একটু না বুঝেন তাহলে আপনারা এখানে দেখেন এই শিডিউলের মধ্যে, এই দেখেন জেনারেল নোটস এর মধ্যে minimum clear cover to reinforcement, মানে মিনিমাম কতটুকু ক্লিয়ার কভার দিতে হবে একটি রডের ক্ষেত্রে এবং ঢালাইয়ের ক্ষেত্রে, এটা উল্লেখ করা আছে। এখানে দেখেন ফুটিং, ফুটিং মানে আমরা বুঝি হলো বেস, বেজের মধ্যে তিন ইঞ্চি, গ্রেড বিম বা ওয়াটার ফেস গ্রেড বিম যেটা আছে এটা দুই ইঞ্চি করে দিতে হয়, এটা আমরা সবাই জানি, দুই থেকে আড়াই ইঞ্চি দেওয়া লাগে। কলামে দেখেন দেড় ইঞ্চি দেওয়া হচ্ছে, ফ্লোর বিমে দেড় ইঞ্চি, floor slab and stair, slab এবং স্টেয়ার নিচে থ্রি ফোর ইঞ্চি দেওয়া হয় বা কোথাও এক ইঞ্চিও দিতে হয়, লিন্টেলে এক ইঞ্চি। এখানে দেখেন এখানে সবকিছু সুন্দর উল্লেখ করা আছে। তা আমরা কেন ভুল করব যে ক্লিয়ার কভার বিষয়ে আমাদের যে ইঞ্জিনিয়ার যারা ডিজাইন করে দেয় তাদের ডিজাইনে হান্ড্রেড পার্সেন্ট উল্লেখ করা থাকে যে ক্লিয়ার কভারিং গুলো কত করে দিতে হবে। তো অবশ্যই যারা মালিক মালিক আছে তারা অবশ্যই যে জেনারেল নোটস যেগুলো আছে এগুলো অবশ্যই একটু পড়ে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে।